আজকের একেবারে সকাল সকাল আমার বাড়ির গোপাল কিন্তু নাড়ু নিয়ে বসে গেছে। দেখো কিরণ সোনা আজকের সকালবেলা নারকেলি সন্দেশ নিয়ে বসে গেছে। তো এটা কোথা থেকে এলো? কালকের জানো তো আমাদের এখানে তো কালী পুজো হচ্ছিল, তো সকালবেলা ও কিন্তু প্রণাম করে, আর ওর বাবা কিন্তু কালকেরই নারকেলি সন্দেশ ভোগ দিয়ে এসেছিল ঠাকুরের কাছে। আর দেখো বাবা ছেলের সকাল সকাল কত ভালোবাসা দেখে নাও। ওরে বাস, ডেটল লাগিয়ে দিচ্ছে। কিরণ একেবারে চলে এসছে, বাবা আমার পায়ে লেগে গেছে। এই যে দেখো এখন কি মনে হচ্ছে জানো তো, যেন কিরণের বাবা ওখানে বসে আছে আর কিরণ যেন ডেটল লাগিয়ে দিচ্ছে ওর বাবার পায়ে, মনে হচ্ছে জানো তো। যাই হোক, বাবা ছেলের এই ভালোবাসা যেন সারা জীবন অটুট থাকে। কিরণের পায়ে কিন্তু লেগে গেছে, বাইরে একটু ছুটছিল তো কোথাও একটা লেগে একটুখানি চড়ে গেছে। ওই যে দেখো কেমন করছে, কত রকম দেখাচ্ছে আমাকে বাবা ছেলে দুজন মিলে। দেখো তোমরা দেখলে তোমরাই হাসবে। তো কত ভালোবাসা দেখো, বাবাকে ছাড়া থাকবে না, একেবারে দোকানে বাবার সঙ্গে যাবে। এখন বুঝে নিয়েছে বাবা এখন দোকানে যাবে, তাই ছাড়ছে না। আর দোকান থেকে বাবু একেবারে দেখো ওআরএস নিয়ে পৌঁছে গেল। এই ওআরএসগুলো আমাদের দোকানে থাকে। তোমাদেরকে আমি বলি না কিরণ কিভাবে ক্যামেরার সামনে আসতে হবে, এখন রেডি হয়ে গেছে।
চালাইছি দেখো, হাসো। গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগত। আশা করি তোমরা সবাই আমার রাধা মাধবের আশীর্বাদে খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। তো চলো আজকের ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আমি এখন দোকানে চলে যাচ্ছি, কারণ কিরণের বাবাকে তো ওই সকালবেলা রুটি তরকারি দিয়েছিলাম, খেয়েছি কিনা একটু দেখি, আর খেয়ে নিলে একটু বাজারে পাঠাবো। কিরণও কিন্তু দোকানে আছে, দোকানে চলে এসছে, ওই যে দোকানে।
এত দুষ্টু, গাড়িটাকে ভেঙে দিয়ে ওটাকে ধরে টানছে। ওখান থেকে আবারও বাড়ি চলে এলাম। আর দেখো সঙ্গে কিন্তু এই মিষ্টির প্যাকেটটা ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করে আনলাম, এটা আমি খাবো। আর কিরণের বাবা এখন খাচ্ছে, দেখিয়ে এলাম। তো খেয়ে নিলে বাজারে পাঠাবো। হাতে কি রে, কে নিয়ে আসছে? ও দিদি নিয়ে আসছে। ইজে ইজে ওকে ওকে মেজো দিদি। বাবা, দেখি চকলেট একটা আমাকে দাও তো। রাধে রাধে।
দেখো আজকে বাজার থেকে কি নিয়ে এসছে। এখানে আছে পেঁয়াজ আছে, আর এখানে দেখো এই যে এঁচোড়। আজকের এঁচোড় কিন্তু অনেক বড় এঁচোড়ই নিয়ে এসছে। আর কাঁচকলা নিয়ে এসছে, সঙ্গে বেগুন আছে, টমেটো আছে, আর নিয়ে এসছে দেখো আম, আম নিয়ে এসছে, কাঁচা আম নিয়ে এসছে। ওকে দেখলেই তো আমার ভয় লাগে, এত টক বাবা, কিন্তু আমার মেয়েদের প্রিয়। এখন আমি এঁচোড়টা কেটে নেব। তো দেখো এখন মানে এঁচোড় কিন্তু কাঁঠাল পেকে গেলে কাঁঠাল হয়ে গেল, আর কাঁচা অবস্থায় দেখো এঁচোড়। তো এঁচোড়টা এতটাই টাটকা, দেখো কত আঠা বেরিয়েছে, টাটকা বলেই এত আঠা বেরিয়েছে, না হলে কিন্তু বেরোতে না। দেখো আটাটা আমি ওটা রেখে দেবো, ফ্রিজে রেখে আসবো, এই জন্য আটাটা পুচে দিচ্ছি, কারণ ওই একটাই হলে, এক সাইড হলে আমাদের সবার হয়ে যাবে। আর এইটা দেখো কত আঠা বেরোচ্ছে, টাটকা বলেই এত আঠা বেরোচ্ছে। আর এঁচোড় কাটতে, এই কাঁঠাল কাটতে যে কত আমার মানে খারাপ লাগে তোমাদের কি বলবো। খেতে সুন্দর হলে কি হয়েছে, এর আঠা যেন মানে কি বলবো। তো যাই হোক, সর্ষে তেল নিয়ে নিয়েছি। আর আজকের কিন্তু শেষমেশ আমার হাতেই কিচ্ছু ছিল না, আমি পরিষ্কার করে নিয়েছি। এঁচোড়টা তো যেই বের করে ফেলেছি, কিরণ তো একেবারে মানে কি বলবো কাঁঠাল কাঁঠাল বলে ছুটে চলে এসছে। আর আমার বাড়িতে কিন্তু প্রায়ই সবাই মানে এঁচোড়টা এমন সুন্দর করে রান্না করব তো সবাই খেতে খুব ভালোবাসে। মানে এত সুন্দর আমি দু তিনবার এই বছর করলাম, তো সব আমার বাচ্চারা মানে ছোট্ট কিরণও খেতে খুব ভালোবাসে এঁচোড়টা।
তো বন্ধুরা, আজকের আমি কিন্তু নিরামিষ এঁচোড় রান্না করব। একেবারে এইভাবে রান্না করলে তো একেবারে মানে মাংসকে ফেলে দিয়ে খাবে, এত সুন্দর টেস্টি হয়। আর এখন আমি পরিমাণ মতো জল, লবণ, হলুদ নিয়ে এঁচোড়টা একটু সেদ্ধ করে, সেদ্ধ করব বলতে একটু মানে দু তিন মিনিট একটু জলে ভাপিয়ে নেব। তো কড়াইতে এখন বেশি করে তেল দিয়ে লবণ আর অল্প হলুদ দিয়ে আমি এখন আলুটাকে যে কেটে রেখেছি ওটা ভালো করে ভেজে নেব। তো কড়াইতে বেশি করে তেল দিয়েছি বলতে আলু ভাজার পর আমি এই তেলেই এঁচোড়গুলো ভেজে নেব। আর এই দিকে দেখো এঁচোড়ের জন্য নিরামিষের জন্য এমনি ঘরোয়া কিছু মশলা ব্যবহার করেছি। তো টমেটো, আদা, জিরে, পোস্ত বাটা আর বাদাম বাটা, কয়েকটা তেজপাতা, আর দেখো সঙ্গে অল্প একটু দুধ নিয়েছি। এখন আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। তো ওই কড়াইতে আমি এখন এঁচোড়গুলো তুলে দেব। তো ভাপিয়ে রাখা এঁচোড়টা এখন আমি তুলে দিচ্ছি। ভালো করে কিন্তু সেদ্ধর পর জল ঝরিয়ে নিতে হবে। তো জলটা ঝরিয়ে নিয়েছি আর এখন আমি তুলে দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এঁচোড়টা একটু বড় হয়ে গেছে, কারণ ওই যে দেখতে পাচ্ছ মানে বিচা হয়ে গেছে ভেতরে। তো যাই হোক, কিন্তু ভালোভাবে আমি ভেজে নিয়েছি। দেখো এখন কিন্তু তুলে নেব। এরপর কড়াইতে আর কিছুটা তেল দিয়ে দেব, এই তেলেই রান্না করব। তো তেল গরম হয়ে যেতেই আদা দিয়ে দিলাম, এরপর দিলাম টমেটো। তো টমেটোটা আমি ভালো করে তেলে ভেজে নেওয়ার পর তারপর অন্যান্য মশলা দেব। তো এখন দেখো কয়েকটা তেজপাতা, পোস্ত বাটা, বাদাম বাটা, জিরে বাটা, এইগুলো আমি একে একে সবগুলো দিয়ে আবারও ওই তেলে ভালো করে মশলাটা কষে নেব। এখন কিন্তু আমি হলুদ তার জল করে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। এখন আমি লঙ্কা দেইনি। তোমরা যারা আমার ভিডিওটা ফলো করো তারা তো জানো কিরণ সোনা খাবে, তো তোমরা এইখানেই লঙ্কা অ্যাড করবে, আমি কিন্তু করলাম না। এখন দেখো মশলাটা কষা হয়ে গেছে আর ভেজে রাখা আলু আর এঁচোড় আমি কিন্তু এই মশলায় দিয়ে দেব। দিয়ে ভালো করে দু তিন মিনিট নাড়াচাড়া করব মশলাগুলো যাতে ভালোভাবে এঁচোড় আর আলুর সঙ্গে মিক্সড হয়ে যায়। এখন কিন্তু ভালোভাবে এঁচোড় আর আলু মশলা বাগানো হয়ে গেছে। এখন আমি জল দিয়ে দেব। জলটা পরিমাণ মতো দিতে হবে, কারণ এঁচোড় আর আলু সেদ্ধর জন্য।
তো এঁচোড় আলু মোটামুটি হয়ে গেছে। এখন আমি ওই যে দুধটা ছিল ওটা দিয়ে দিয়েছি। আর একবার ফুটিয়ে নেওয়ার পর কিরণের জন্য নাম করিয়ে নেব। নাম করিয়ে আমি কিন্তু এখন লঙ্কা দিয়ে দেব। ওই যে কিরণের জন্য বের করেছি, এখন কিন্তু লঙ্কা আর কিছুটা গরম মশলা দিয়ে দেব। তো লঙ্কা দিয়ে দিয়েছি। লঙ্কা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর এখন কিন্তু আমি গরম মশলা দিয়ে দেব। তো গরম মশলা দিয়ে একটুক্ষণ ফুটাবো। তারপর আমি যেহেতু নিরামিষ রান্না, নিরামিষ রান্নায় তো অল্প একটু পরিমাণ মতো চিনি দেব। এখন আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম আর এক চামচ ঘিও দিয়ে দেব। তো আমার রান্না প্রায় কমপ্লিট। একটু ফুটিয়ে নেব জাস্ট, আমি কোনো জ্বালানি দেইনি, ওর তাপেই জাস্ট যতটা ফোটে। তো আমার পুরো এঁচোড় রান্না কমপ্লিট হয়ে গেছে। যেহেতু বাইরে রান্না করছি এই জন্য কিন্তু তোমরা কালারটা বুঝতে পারছো না, কারণ সূর্যের আলো পড়েছে। তো যাই হোক, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু আমি বের করে নেব, মানে কড়াই থেকে নামিয়ে নেব। তো এঁচোড়টা এখন বাড়ির ভেতরে নিয়ে গিয়ে কিরণকে খাওয়াতে বসবো। তো কিরণকে অলরেডি খেতে দিয়েছি। মিঠিঝোড়া ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যায় যে নীলুর শ্বশুরবাড়ির লোকেরা সবাই একসঙ্গে রয়েছে। তখনই নীলুর শাশুড়ি নীলুকে বলতে লাগে, আচ্ছা তোমার ডক্টরের কাছে গেলে কি প্রবলেম বলো তো, ডক্টরের কাছে গেলেই তো হয়। এদিকে নীলু মনে মনে বলতে লাগে, ডক্টরের কাছে গেলে, হসপিটালে গেলে সব কিছু শেষ হয়ে যাবে, সব মিথ্যেটা ফাঁস হয়ে যাবে, আমি যে কনসিভ করিনি তা তো সবাই জেনে যাবে। এই ছিল নতুন আপডেট। মিঠিঝোড়া ধারাবাহিকের এই রকম নতুন নতুন আপডেট পেতে আমার ভিডিওর সঙ্গে থাকো।
তো বন্ধুরা এখন পুরো বিকেল হয়ে পুরো সন্ধে হতে গেছে। বিকেল হয়েছে সেটা বলতে পারবো না, একেবারে সন্ধে হতে যাচ্ছে। আর খাওয়া দাওয়ার পর তোমাদের সামনে আসিনি, তো সেই রান্নার পর আর তোমাদের সামনে আসা হয়নি। তো যাই হোক, আর মেয়ে এখন দা ধরিয়ে দিয়ে গেল, কারণ ঘাস কাটতে হবে। দুটো ঘাস কাটা হয়ে গেছে, আরও দুটো কাটবো। তো চড়কে এখানেই আমাদের বাড়ির সামনেই হয়, তো আমি চেষ্টা করব তোমাদের সামনে একদিন ওই ভিডিও নিয়ে আসার। তো আজকে সামনে দিয়ে গেল গেল তো তাই তোমাদের সঙ্গে একটু ভিডিওটা শেয়ার করলাম। তো যাই হোক, এখন সন্ধে হতে যাচ্ছে, বাড়ির অন্যান্য কাজগুলোও শেষ করতে হবে। আর মেয়ে কিন্তু আমাকে হেল্প করতেই শুরু করেছে, কারণ কি বলতো, মেয়ে ওই ঘর ঝাঁটাচ্ছে, বাইরে ঝাঁটাচ্ছে, আর আমিও কাজগুলো করছি। ওই যে অলরেডি ও বাইরে ঝাঁটানো শুরু করে শুরু করে দিয়েছে। এই যে আমি এখন ঘাসগুলো কেটে আর কিরণের বাবাকে একটু জিজ্ঞেস করব কি রান্না হবে। তো রান্নাও বসাবো, গরুর খাবার রেডি করতে হবে রাত্রিবেলা, মানে গরুর খাবার রেডি হবে বলতে সকালে যেটা খাবে, আর এখন যে রাত্রে যেটা খাবে সেটা তো রেডি হয়ে আছে, সেটা শুধু কি কি দিয়ে খাবে সাজাতে হবে। তো সব রেডি করতে হবে। আর তোমাদের সামনে এখন আসতে পারবো না, কারণ একেবারে সন্ধে হয়ে যাবে তাহলে। তো যাই হোক, তোমরা সঙ্গে থাকো। তো বন্ধুরা এখন সন্ধেবেলা চলে এসছি, তো দেরি হয়ে গেল, মানে আমি তো একটু দোকানে ছিলাম আর কিরণের বাবা একটু বেরিয়ে গেছিলো। আর আজকে যেহেতু বাজার বার, দোকান ছেড়েও আসতে পারছিলাম না, এই জন্য মানে এখানে দুধ বসিয়ে দিয়েছি বাড়ির ভেতরে, আর বাইরে কি করেছি বলো তো, ভাত বসিয়ে দিয়েছি। তো যাই হোক চলো দেখবে। এই যে দেখো, তো অনেকগুলো দুধই আজকে, পুরো দুধ, কিছুটা দুধ ফ্রিজে রেখে এলে ভালো হতো, কালকের গলাকে দিয়ে দিতাম। তো আজকে মেয়ে কি করেছে বলো তো, আমি দোকানে ছিলাম তো, ও তো মানে দুধ বসিয়ে দিয়েছে, এই জন্য অনেকগুলো দুধ গো। আর দেখো বাইরে এখন ভাত বসিয়ে দিয়েছি।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, ফিরে আসবো নতুন কোনো ভিডিওয়, তোমাদের সঙ্গে দেখা হয়ে যাবে খুব তাড়াতাড়ি। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের পরিবারকে নিয়ে নিজেদের পরিবারের খেয়াল রাখবে। তো এখনকার মতো টাটা, গুড নাইট।